উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর।
দেশে ফিরলেই গ্রেফতার হবে উপদেষ্টা আসিফ ভুঁইয়া, এই কি তথ্য জানালো বাংলা বাহিনীর ক্যান্টনমেন্ট থেকে।
এদিকে আজ উপদেষ্টা আসিফ মাহমুদের বিষয়ে আন্তর্জাতিক মাধ্যমগুলো কেঁপে ওঠে। বিমানবন্দরে বন্দুক বিষয়ে সারা বিশ্ব তুলপাড় হয়েছে। দেশে ফিরলেই তুপের মুখে পড়বে সে, সাধারণ জনগণরাও কেঁপে আছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিভাবে পিস্তল রাখলেন, পিস্তল রাখার যে ক্রাইটেরিয়াগুলো।
বাংলাদেশে নাকি কোনো মব হচ্ছে না, বাংলাদেশে এগুলো সকল কিছু গণপ্রেশার হচ্ছে, আমাদের প্রেস সচিব বলে প্রধান উপদেষ্টা। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে,
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ হল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। রোববার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টার দিকে তাদের মধ্যে শুরু হয় আলোচনা।
হঠাৎ করেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রকাশ্যে এলেন এবং প্রকাশ্যে এসে তিনি বেশ খানিকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ইউনূস সরকারের প্রতি। এই প্রথমবারের মতন তিনি ভিডিও বার্তা দিলেন একটি।
যে এদেরকে গালি দেওয়া মানে গালিকে অসম্মান করা হয়, কারণ গালি দেওয়ার মতো যে যোগ্যতা, এই যোগ্যতাটুকু এরা গত 11 মাসে হারিয়ে ফেলেছে। প্রসঙ্গ হচ্ছে, গতকাল বাংলাদেশ সরকারের একজন শীর্ষ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরে তিনি তুর্কি যাবার সময় তার যে স্ক্যানিংয়ের সময় তার ব্যাগে একটা ম্যাগজিন ধরা পড়ে AK-47-এর। যদি
বাংলাদেশ আওয়ামীলীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, বাসা থেকে না মাটির 50 হাত নিচে থাকলেও ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব।
Please excuse my language today, but July কারো বাপের না, সর্বদলীয় আমজনতার জুলাই, কোনো দলীয় সম্পত্তি না।
যে আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা সে উপস্থাপন করুক।
এবার উপদেষ্টা আসিফ মাহমুদের বিষয়ে আন্তর্জাতিক বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের উপর চাপ আসতেছে যে কেন একজন উপদেষ্টা হয়ে এয়ারপোর্টের মধ্যে অস্ত্র সহকারে ঢুকবে। দর্শক শ্রোতা, আপনারা জানেন এই বিষয়টাকে কেন্দ্র করে গতকাল থেকেই দেশের মধ্যে অনেক তুলপাড় ঘটনা ঘটতেছে, অনেকে অনেক কথা বলে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক নেতাকর্মীরাও রাজপথে নেমে যায় আন্দোলন করে যে কেন একজন উপদেষ্টা এইসব করবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ আসিফ মাহমুদের কি হয় এবং তিনি যে বিদেশ সফরে গিয়েছেন সে দেশে আসলে কি হবে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস কি বলতেছেন এইটা দেখলেও আপনারা অবাক হতে বাধ্য হবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এইখানেই দেখতে পারবো সবাই কি বলতেছে এবং সর্বশেষ কি হচ্ছে। এই যে
দেশে ফিরলেই গ্রেফতার হবে উপদেষ্টা আসিফ ভুঁইয়া। দর্শক বন্ধুরা, এই কি আপনার তথ্য জানালো বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে। তারা জানালো যে এয়ারপোর্টের ভিতরে আপনার আসিফ ভুঁইয়া তিনি যেই ম্যাগাজিন নিয়ে বা আন্তর্জাতিক যেই আইন লঙ্ঘন করে, ইভেন তার যেই অস্ত্রটা তিনি লাইসেন্স প্রাপ্ত করে নিজের করে নেন, এটার এগেনস্টে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর একটি তদন্ত কমিটি আসিফ ভুঁইয়ার এগেনস্টে অলরেডি কাজ শুরু করে দিছে। বাংলাদেশ ল অনুযায়ী একজন নাগরিক তিনি কি অস্ত্র রাখতে পারবে, কিংবা অস্ত্র রাখতে হলে সেটা কিছু নীতিমালা বা কিছু একটা ফর্ম আছে, সেই ফর্ম অনুযায়ী আসিফ ভুঁইয়া কি মানে পায়? দর্শক বন্ধুরা, এটার একে কেন্দ্র করেই আপনার আসিফ ভুঁইয়ার এগেনস্টে শক্ত একটি অবস্থান নিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। শুধু এটাই না, আসিফ ভুঁইয়া তিনি যখনই দেশে ফিরবে সাথে সাথে আসিফ ভুঁইয়াকে গ্রেফতার পর্যন্ত করা হবে। আন্তর্জাতিক আইন অমান্য করে ইভেন বাংলাদেশের সংবিধানকে উল্টে দিয়ে উপদেষ্টা আসিফ ভুঁইয়া তিনি আপনার সাথে বন্দুক না থাকাকালীনও তার সাথে ছিল ব্যাগভর্তি একটি ম্যাগাজিন, এবং সেই ম্যাগাজিনে ফুল আপনার মানে পুরো ভর্তি আপনার বুলেট ছিল। এত কিছু আপনার করার পরেও কিভাবে এই উপদেষ্টা মানে সেফ এক্সিট নিতে পারে, কিভাবে তিনি আপনার বিমানে উঠতে পারে, কিংবা কিভাবে তিনি আন্তর্জাতিক যে আইন যে অমান্য করলো, কিভাবে তিনি সফর করলেন, বা বাংলাদেশের সেনাবাহিনী কিংবা বাংলাদেশের পুলিশ বাহিনী বা যারা নাকি এয়ারপোর্টের ভিতরে নিরাপত্তা বাহিনী আছে তারা কি কারণে আসিফ ভুঁইয়াকে আপনার গ্রেফতার করলো না? দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সবার আগে আপনাকে জানতে হবে যে বাংলাদেশে আপনার যদি কোনো ব্যক্তি অস্ত্র নিতে চায় তাহলে তার বয়স কত হতে হবে, তার মাসিক ইনকাম কত, সেটার দিকে আমরা নাই বা গেলাম, তার বয়স কত হতে হবে, সে কি আদেও সেটার জন্য যোগ্য, মানে বয়স তার পরিপক্ক হয়েছে কিনা এটা তো জানতে হবে। আমাদের বাংলাদেশের আপনার সংবিধান অনুযায়ী কিংবা আন্তর্জাতিক আপনার ল অনুযায়ী যদি কোনো ব্যক্তি অস্ত্র নিতে চায় তাহলে তার বয়স হতে হবে 30, বুঝতে পারছেন? তো এখন এই উপদেষ্টার কি 30 বছর হয়েছে নাকি? হ্যাঁ, 30 বছর হয়েছে। আচ্ছা, ওনার তো 30 বছর হয় নাই, কিন্তু উনি ফেসবুকে স্ট্যাটাসে যে উনি ভুলবশত আপনার বুলেট ভর্তি যেই ম্যাগাজিনটা ছিল তিনি তার ব্যাগে করে নিয়ে যায়, তার নিজের বা তার পরিবারের সেফটির কথা চিন্তা করে তিনি এই লাইসেন্স প্রাপ্ত এই অস্ত্রটি তার কাছেই রেখে দেয়। এখন তিনি লাইসেন্সও করে নেয়, ম্যাগাজিনও পায়, বন্দুকও পায়। তার মানে বাংলাদেশে আইন বলতে কোনো কিছু নাই। যে সরকারি আসবে, যেই জনগণই আসবে, সেই আইন তার নিজের মতো করে তৈরি করতে পারবে। বাংলাদেশের সংবিধান একটা অনেকটা আপনার ঝুলন্ত কাঁচকলার মতো, কেমন? ওটা শুধু ঝুলেই থাকবে। যার ক্ষমতা আছে সে পেরে খাবে, যার ক্ষমতা নাই সাধারণ পাবলিক তাকিয়ে তাকিয়ে দেখবে আর লুচির মতো ফুলবে, যেমন আমরা এখন ফুলতেছি। তো এখন এই আসিফ ভুঁইয়াকে কি গ্রেফতার করবে বাংলাদেশ সেনাবাহিনী? দর্শক বন্ধুরা, বর্তমানে আপনার বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে ওই ধরনের সাংবাদিক সম্মেলন না হলেও তারা তাদের আপনার অনেকের কাছে বর্তমান জানিয়েছে যে ইভেন তাদের যে ওয়েবসাইট সেখানেও তারা জানিয়েছে যে আসিফ ভুঁইয়া তিনি যখন বাংলাদেশে পাড়া দিবেন তখন তার এটাকে কেন্দ্র করে আপনার তদন্ত করা হবে এবং তিনি কিভাবে সেফ এক্সিট নিয়ে চলে গেল কিংবা বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালালে কিভাবে নিরাপত্তা বাহিনীরা তারাই বা কিভাবে এত নম্র ভদ্রভাবে তার সাথে ব্যবহার করলো কিংবা স্মুথ ভাবে তাকে সামনের দিকে আপনার যেতে দিল, এটা তদন্ত করবে বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিংবা আন্তর্জাতিক আইন অনুযায়ী যদি কোনো আপনার মারাত্মক কিংবা অগ্নিকারক কিংবা ডেঞ্জারাস কোনো অস্ত্র টস্ত্র থাকে তাহলে বাংলাদেশ নিরাপত্তার বাহিনীর কাছ থেকে সবার আগে আপনাকে অনুমতি নিতে হবে। আরো অনেক ধরনের স্টেপ আছে, সেই দিকে আমরা নাইবা গেলাম। এখন কথা হচ্ছে এই ধরনের কোনো একটাও আপনার ফর্ম তো পূরণ করেনি এই উপদেষ্টা, তারপরেও তিনি ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে চলে যান এবং সেফ এক্সিট নিয়ে পর্যন্ত তিনি চলে যান। এখন কথা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে এটা স্টেপ নিবে? দর্শক বন্ধুরা, সেটা নিয়েই খুবই ভালো খবর, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী আসিফ ভুঁইয়াকে আপনার গ্রেফতারও করবে, ইভেন এটাকে আপনার তদন্ত করবে। ইভেন যে সময়কালীন মানে আসিফ ভুঁইয়া যে সময়কালীন যাচ্ছিল ঠিক সেই সময়কালীন যে বা যারা আমাদের বাংলাদেশের নিরাপত্তা বাহিনীরা এয়ারপোর্টের ভিতরে আপনার কর্ম অবস্থা ছিল তাদেরকেও আপনার ধরে এনে জিজ্ঞাসাবাদ করা হবে যে কেন, কি কারণে ওনাকে তোমরা ছেড়ে দিলে, উনি কি বাংলাদেশের সরকার, উনি কি বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসছে? আরে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এক সরকারও মানে শেখ হাসিনাও তার সাথে বন্দুক নিয়ে এয়ারপোর্টে যেতে পারবে না, বুঝতে পারছেন? তিনি এয়ারপোর্টে যেতে পারবে না। শুধু এটাই না, এই তিনি যে বন্দুকটা রাখছে টোটালি অবৈধ, বুঝেন নাই? ওই যে ইশরাক উনি তো বললো যে আপনার কি বলে এই আমার সেফটির জন্য, আমার পারিবারিক বা পরিবারের সেফটির জন্য।
উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর। প্রায় এক যুগেরও বেশি সময় পর বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএও এর কালো তালিকাভুক্ত হতে পারে, পড়তে পারে নিষেধাজ্ঞার খপ্পরে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে এমন আশঙ্কার কথা জানানো হয়েছে। অভিযোগ জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের নামে তার সফর সঙ্গীদের নিয়ম ভেঙে ভিআইপি লাউঞ্জ ব্যবহারের মচ্ছব চলছে বেশ অনেকদিন ধরে। উপদেষ্টা আসিফের এমন আচরণে বিপদে পড়েছেন খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার দপ্তর থেকে আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্সের কাগজপত্র তলব করা হয়েছে। সেখানে বেরিয়ে এসেছে একটি নয়, দুটি অস্ত্রের লাইসেন্স আছে তার নামে। এদিকে উপদেষ্টা আসিফ উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর মতো নিজের দোষ স্বীকার করার বদলে বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ লিককারীদের তথ্য সন্ত্রাসী বলে দোষারোপ করেছেন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত 29শে জুন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সেটি এরই মধ্যে আপনারা জানেন। যারা বিস্তারিত জানতে চান তারা আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হ্যান্ডব্যাগে একটি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার হওয়ার খবর সামনে আসার পর থেকেই দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা।
বিমানবন্দরের নিয়মিত স্ক্যানিং এর প্রথম দফায় ধরা না পড়লেও দ্বিতীয় দফায় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad BD news 24-কে এই ঘটনা নিশ্চিত করেছেন। ঘটনার পর পরই উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি ব্যাখ্যা পোস্ট করেন। তিনি দাবি করেন যে এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ছিল। প্রথমে এই খবর দু একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়, তবে চাপ প্রয়োগ করে সেসব খবর প্রত্যাহারের অভিযোগ আসে। পরে বিমানবন্দরের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর ঘটনাটি দেশ ও দেশের বাইরের গণমাধ্যমগুলোতে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে সরকারের উচ্চ মহলে আলোচনা হয়েছে। খবর হলো, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি এতদিন উপদেষ্টা আসিফ মাহমুদকে নানা ইস্যুতে সমর্থন দিয়ে আসছিলেন, তিনিও এই ঘটনায় বেজায় বিপদে পড়েছেন। সিএর দপ্তরের সূত্রগুলো বলছে, উপদেষ্টা আসিফ মাহমুদের কেন অস্ত্র ব্যবহার করতে হবে সেই প্রশ্নটি তিনি তুলেছেন। সে অস্ত্রের ম্যাগাজিন কেন বিমানবন্দরে নিয়ে যেতে হবে? সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, 200 টাকার কম্বল বিতরণে হেলিকপ্টার ভাড়া করে সরকারের লাখ লাখ টাকা খরচ করা, নিজের বাবার নামে ঠিকাদারি লাইসেন্স, 2 এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া সত্ত্বেও নিয়োগকর্তা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনোই প্রশ্নের মুখে ফেলেননি অধ্যাপক ইউনূস। এমনকি বিএনপি নেতা ইশরাক হোসেন ইস্যুতে চিফ অ্যাডভাইজার আসিফ মাহমুদের পক্ষ নিয়েছিলেন, যে কারণে বিএনপি নগর ভবন অবরুদ্ধ করে রাখা থেকে সরে আসতে বাধ্য হয়। কিন্তু বিমানবন্দরে 29 জুন যে ঘটনাটি ঘটল তা নিয়ে এবার অধ্যাপক ইউনূস পুরো দেশেরই বিপদ দেখতে পাচ্ছেন। আসিফ মাহমুদের ম্যাগাজিন কাণ্ডে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কালো তালিকাভুক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন আশঙ্কার কথা প্রধান উপদেষ্টার দপ্তরকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। বেবিচকের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন, আসিফ মাহমুদের ঘটনাটি কেবল একটি অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর কঠোর নিয়মাবলীর প্রয়োগ নিয়েও গুরুতর প্রশ্ন তুলেছে। আইসিএও সারা বিশ্বের বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। সংস্থাটির নিয়ম যারা অনুসরণ করে না সেই দেশগুলোকে সংস্থাটি কালো তালিকাভুক্ত করে। বাংলাদেশ আগেও কালো তালিকাভুক্ত হয়েছিল। কর্মকর্তারা বলছেন, এবারের ঘটনা দেশের বিমানবন্দরের নিরাপত্তা এবং ভিআইপিদের প্রোটোকল ব্যবহারের ক্ষেত্রে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। আইসিওর NX 17 অনুযায়ী আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং অস্ত্রের যন্ত্রাংশ যেমন magazine, clip, bolt, firing pin এগুলো বিপজ্জনক সামগ্রী হিসেবে বিবেচিত হয়। এই ধরনের সামগ্রী বিমানবন্দরের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া বা SRA কিংবা বিমানের কেবিন বা হোল্ডে কঠোর পরিবহন নিয়মাবলী পূরণ না করে প্রবেশ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকও একই নিয়ম মেনে চলে। আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন কেবিন ব্যাগে নিষিদ্ধ, তবে এগুলো চেকড ব্যাগেজে বহন করা যেতে পারে যদি তা আনলোড করা হয়, এয়ারলাইন্সের কাছে জানানো হয় এবং একটি শক্ত তালাবদ্ধ কন্টেনারে সুরক্ষিত থাকে। গোলাবারুদ অবশ্যই ঘোষণা করতে হবে এবং বিশেষভাবে ডিজাইন করা বাক্সে প্যাক করতে হবে, লুজ রাখা যাবে না। বেবিচকের সাবেক একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, উপদেষ্টার ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনাটি আইসিএও এবং বেবিচকের কঠোর নিয়মের সরাসরি লঙ্ঘন। এই ঘটনাটি আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা প্রোটোকলের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর প্রশ্ন তৈরি করে।
এভিয়েশন বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ঘটনায় আইসিএও এর নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে বাংলাদেশ। আইসিএও এর 193টি সদস্য রাষ্ট্র আছে। সংস্থাটি নিয়মিতভাবে এসব সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিরীক্ষা করে ইউনিভার্সাল সিকিউরিটি অডিট প্রোগ্রাম বা ইউএসএপি এর মাধ্যমে, যার উদ্দেশ্য হলো এনএক্স 70 এর মানদণ্ড বাস্তবায়নের অবস্থা নির্ধারণ করা। এই নিরীক্ষাগুলো জাতীয় এবং বিমানবন্দর উভয় স্তরেই নিরাপত্তা তদারকির ক্ষমতা এবং বাস্তব নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করে। আইসিএও নিরীক্ষায় নিরাপত্তা চেকপয়েন্ট স্ক্রিনিং প্রক্রিয়া ঘাটতি এবং নিষিদ্ধ সামগ্রী বা আইইডির আবিষ্কার একটি গুরুতর উদ্বেগের বিষয় হিসেবে বিবেচিত হয়, যেটি উপদেষ্টা আসিফের ক্ষেত্রে ঘটেছে। এ ধরনের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা, বিশেষ করে যখন একজন উপদেষ্টা জড়িত থাকেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসে, তখন তা আন্তর্জাতিক নজরদারি বাড়াতে পারে। আইসিএও এর সরাসরি ব্যক্তিবিশেষের উপর জরিমানা আরোপ করে না, তবে সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক দুর্বলতা চিহ্নিত করে নিরীক্ষা প্রতিবেদন দেয়। এটি বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার আস্থা কমাতে পারে এবং বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।
হঠাৎ করেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রকাশ্যে এলেন এবং প্রকাশ্যে এসে তিনি বেশ খানিকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ইউনূস সরকারের প্রতি। আমরা ওবায়দুল কাদেরের এর আগে বক্তব্যগুলো শুনেছি, মানে যেগুলো অডিওতে এসেছে। এই প্রথমবারের মতন তিনি ভিডিও বার্তা দিলেন, একটি অনলাইন টেলিভিশনকে তিনি ভিডিও বার্তাটি সম্ভবত দিয়েছেন এবং এটি আপলোড করেছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিক নাজমুল আলম তার ফেসবুক ওয়ালে। তবে আওয়ামী লীগের যে ফেসবুক পেজ সেখানে আমরা এটি দেখতে পাইনি। যাই হোক, তার এই ভিডিও বার্তায় যেই চ্যালেঞ্জ সরকারের প্রতি, আমরা জানি না তারা কতটুকু সক্ষম এই মুহূর্তে সেই চ্যালেঞ্জে সফল হতে। তিনি যে কথাগুলো বলেছেন এবং কেন তিনি বারবার আসছেন সে বিষয়ে একটু কথা বলবো। তিনি যে কথাগুলো বলেছেন খুব ছোট করে, বা যেহেতু ভিডিওটাই ছোট সেটা একটু বলি। তিনি বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তারা অর্থাৎ ইউনূস সরকার আদৌ নির্বাচন দেবে কিনা সে বিষয়েও আওয়ামী লীগ সন্দিহান। নির্বাচনের নামে তাদের যে অ্যালায়েন্স, অর্থাৎ সবাইকে নিয়ে যে একটা ঐকমত্য গড়ে তোলার চেষ্টা চলছে, সেটি টিকবে না, এমনটাই তিনি দাবি করছেন। এবং সংস্কারের নামে পুরো জাতিকে বিভ্রান্ত করছে সরকার। বিচারের নামে যা চলছে, ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে রীতিমতো প্রহসন করা হচ্ছে, এই ধারা আমরা গুঁড়িয়ে দেব। আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি বলছেন যে এই ধারা গুঁড়িয়ে দেওয়া হবে, এর বিরুদ্ধে আওয়ামী লীগ প্রতিরোধ গড়ে তুলবে। এবং তিনি দাবি করছেন যে আওয়ামী লীগের জনসমর্থন বাংলাদেশে 50% এবং সেই জনসমর্থন দিনে দিনে বাড়ছে। সেই দলকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নির্বাচন হতে পারে না এবং আওয়ামী লীগও সেই নির্বাচন হতে দেবে না, এরকম তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তবে যে কথাগুলো বলেছেন, যেটি বাস্তবতা শুনতে খারাপ লাগতে পারে, যে দেখতে ভালো না তার চলন বাঁকা, এই ধরনের কথা তো প্রবাদ আকারে আছেই। তবে কথাগুলো একেবারে নিশ্চয়ই অমূল কিছু নয় এবং সেটি বিএনপির পক্ষ থেকেও নানানভাবে প্রতিফলিত হচ্ছে তাদের বক্তব্যে। এখন প্রশ্ন হচ্ছে, কেন ওবায়দুল কাদের বারবার, কেন ওবায়দুল কাদের? বেশ কয়েকটি অডিও বার্তা এর মধ্যে আমরা পেয়েছি, এই প্রথম তার ভিডিও বার্তা বা ভিডিও সাক্ষাৎকার।
আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে, এটি নানানভাবে শোনা যাচ্ছে। তারা মাঝে মাঝে বিশাল বিশাল আওয়াজ দিচ্ছে, এটা করবে সেটা করবে, কিন্তু বাস্তবে যদিও তেমন কিছু দেখা যাচ্ছে না, তবে সংগঠিত তারা হচ্ছে, এটা বাস্তবতা। এবং তিনি নির্বাচনকে কেন্দ্র করে যে চ্যালেঞ্জগুলো ছুড়ে মারলেন, অনেকের মনেই প্রশ্ন উঠতে পারে যে সেটা কি আর সম্ভব এই মুহূর্তে, হতেই পারে, সেই প্রশ্নগুলো খুবই স্বাভাবিক। সবচেয়ে বড় কথা, তিনি দলীয় নেতাকর্মীদেরকে উজ্জীবিত করতেই সম্ভবত এই ভিডিও বার্তা দিয়েছেন। যে প্রশ্নটি বারবার করতে গিয়েও করা হচ্ছে না তা হচ্ছে, কেন বারবার ওবায়দুল কাদের? ওবায়দুল কাদেরের নিজের একটি গ্রুপ ছিল আওয়ামী লীগের মধ্যে, এটা আমরা জানি, তার ভক্ত অনুসারী থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের অধিকাংশই তো তার উপরে ত্যক্ত বিরক্ত, যার প্রতিফলন আমরা দেখেছিলাম 5 আগস্ট আওয়ামী সরকার পতনের দুদিন আগে যখন সাবেক ছাত্রলীগ নেতাকর্মীদের ডেকে একটি বৈঠক করার চেষ্টা করছিলেন কিভাবে সেই কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনকে প্রতিরোধ করা যায়, সেখানেই তিনি ভুয়া ভুয়া চিৎকারে জর্জরিত হয়ে পড়েছিলেন। একটা পর্যায়ে তিনি সেই বৈঠক থেকে চলে যেতে বাধ্য হন, বৈঠকটি আর শেষমেশ হতে পারেনি। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরাই দায়ী করেন ওবায়দুল কাদেরকে, আওয়ামী লীগের এই পতনের জন্য সিংহভাগ দায়ী বা অধিকাংশ ভাগই দায়ী তিনি। আওয়ামী লীগকে সংগঠিত করতে পারেননি, তিনি যে একাধিকবার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং কথা আমরা জানি যে শোনা যাচ্ছিল, খুব জোরে সোরে শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ নতুন নেতৃত্ব মানুষের সামনে নিয়ে আসবে বা তাদের নেতাকর্মীদের সামনে নিয়ে আসবে দলটির, কিন্তু কেন আর কাউকে পাওয়া যাচ্ছে না? আমরা দেখলাম যে 5 আগস্টের পরে জাহাঙ্গীর কবির নানক কয়েকটি অডিও বার্তা দিলেন, ভিডিও বার্তা দিলেন।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিভাবে পিস্তল রাখলেন, পিস্তল রাখার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো তিনি ফুলফিল করেছেন কিনা, এমন প্রশ্ন যখন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, আলোচনা হচ্ছে, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ না। তাহলে এই সরকার কি ব্যর্থ জনগণকে নিরাপত্তা দিতে? জনগণকে নিরাপদে রাখতে সরকার কি ব্যর্থ হয়েছে? সেই পাল্টা প্রশ্ন কিন্তু উঠতেই পারে। কেন পারে? আসিফ মাহমুদই বলছেন যে শুধু পিস্তল কেন, যদি আপনি মিসাইলও সাথে রাখেন তাও আপনি নিরাপদ না। তার মানে এত নিরাপত্তাহীন একটা সমাজ বা রাষ্ট্রে আমরা বসবাস করছি, তাহলে এর প্রেক্ষিতে কি করা উচিত? প্রত্যেকেই কি তাহলে এক পিস্তল রাখবে অথবা মিসাইল সাথে রাখবে? দর্শক, এই প্রশ্নগুলো ছুড়লাম এই কারণে সরকারের অত্যন্ত অ্যাক্টিভ একজন উপদেষ্টা, অত্যন্ত ভাইব্রেন্ট একজন উপদেষ্টা, তিনি এই কথাটা এনেছেন, অন্য কেউ আনেনি। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে সরকার এবং জনগণ অসহায়। সরকার জনগণকে নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যখন ব্যর্থ হয় তখন কিন্তু এই কথাগুলো বলে। যেমন ধরেন এই কথাগুলি কারা বলে? যারা সরকারের বাইরে থাকে, যারা অপোজিশনে থাকে, তারা বলে যে এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এটা সবাই বলছে।
সেই কথার সাথে কিন্তু আসিফ মাহমুদের বক্তব্য কিন্তু মিলে যাচ্ছে যে শুধু পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আপনি আমি কেউ নিরাপদ না। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার পিস্তল রাখার মানে যৌক্তিকতা তুলে ধরতে যে কিন্তু এই কথাগুলি বললেন, যেটা একেবারে সরাসরি সরকারের বিপক্ষে চলে গেল। এবং জনগণের কাছে যখন এই বার্তা পৌঁছাচ্ছে যে একজন উপদেষ্টা এই কথা বলছেন যে কেউ নিরাপদ না, খুবই দর্শক মানে গুরুতর ব্যাপার। বলছেন যে গতকালের ঘটনায় এরা বুঝতে পারলাম যে পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আপনি আমি কেউ নিরাপদ নয়। ব্যাগে পিস্তলের ম্যাগাজিন নিয়ে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার ঘটনাটি প্রকাশ্যে আসার পর সোমবার বিকেলে তার নিজস্ব ফেসবুক আইডিতে একটি পোস্টে এই কথা তিনি বলছেন। 23 লাখ ফলোয়ারের এই ফেসবুক আইডিটি যদিও সেটা ভেরিফাইড নয়, তবে উপদেষ্টা আসিফ মাহমুদ তার অফিসিয়াল ফেসবুক পেজের বাইরেও বিভিন্ন বিষয় নিয়ে এই ফেসবুক আইডিতে নিয়মিত স্ট্যাটাস এবং ব্যক্তিগত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকেন। শাহজালাল বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে পিস্তলের ম্যাগাজিন উদ্ধারের সিসি ক্যামেরার ফুটেজ কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লো সেটা নিয়ে প্রশ্ন তোলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লেখেন, যেভাবে মুহূর্তের মধ্যে দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভির ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল তা রীতিমতো ভয়ঙ্কর। মানে ওইটা ভয়ঙ্কর হয়ে গেল, কিন্তু ম্যাগাজিন থাকাটা ভয়ঙ্কর একটা বিষয় না।
একটা সময় প্রচুর গালিগালাজ করতাম, অনেক গালি দিতাম, গালি দিতে ভালোই লাগতো। কিন্তু একটা সময় গিয়ে ভেবে দেখলাম যে এদেরকে গালি দেওয়া মানে গালিকে অসম্মান করা হয়, কারণ গালি দেওয়ার মতো যে যোগ্যতা, এই যোগ্যতাটুকু এরা গত 11 মাসে হারিয়ে ফেলেছে। আমি আপনাদেরকে একটা কথা সবসময় বলি যে যখন রাজনীতিতে শক্তিশালী কোনো প্রতিপক্ষ না থাকে তখন নিজেদের মধ্যে নিজেরা প্রতিপক্ষ হয়ে যায় এবং নিজেদের মধ্যে সাংঘর্ষিক বিভিন্ন বিষয় তারা লিপ্ত হয়ে যায়। যেমনটা বাংলাদেশ আওয়ামী লীগ গত 15 বছরের শাসন আমলে তাদের শক্তিশালী কোনো বিরোধী দল না থাকায়, প্রতিপক্ষ না থাকায় নিজেদের দলের মধ্যে আভ্যন্তরীণ শাখা, উপশাখা, প্রশাখা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের গ্রুপ সৃষ্টি হয়েছিল, যে গ্রুপিংয়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের কপালে 5ই আগস্টের মতো একটা ঘটনা ঘটে গেছে। সেটা হোক ষড়যন্ত্র, সেটা হোক ষড়যন্ত্র না। প্রসঙ্গ হচ্ছে, গতকাল বাংলাদেশ সরকারের একজন শীর্ষ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরে তিনি তুর্কি যাবার সময় তার যে স্ক্যানিংয়ের সময় তার ব্যাগে একটা ম্যাগজিন ধরা পড়ে। সেই ম্যাগজিনটা AK-47-এর, যদিও এটা অস্বীকার করা হচ্ছে। তো এই ম্যাগজিন ধরা পড়ার পরে ভিডিও ফুটেজ, তো অবশ্যই এয়ারপোর্টের মতো জায়গায় একটা ফুটেজ লিক করা মানে অবশ্যই স্পর্শকাতর একটা বিষয়। তো তাদেরই লাল বিপ্লবী সাংবাদিক জুলকার নাইন সায়ের সে সেই ভিডিও ফুটেজ লিক করে ফেসবুকে স্ট্যাটাস দেয় এবং সেই স্ট্যাটাস পরবর্তী বিভিন্ন ধরনের সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। এরপর আসিফ মাহমুদ সে পৌঁছে সেই স্ট্যাটাসের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু আজকে সারাদিনে এটা নিয়ে অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো আসলে আপনাদের একটু জানা উচিত। জুলকার নাইনের স্ট্যাটাস দেওয়ার পর আসিফ মাহমুদ সে তার ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসের সারমর্মগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাই। আমি সরকারে আছি, আমার সাথে যদি এমন ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বা কি? চিন্তা করেন, সে যে একটা অপকর্ম করে ফেলেছে, সে যে একটা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করে ফেলেছে, এয়ারপোর্টের মতো স্পর্শকাতর জায়গায় আগ্নেয়াস্ত্র নিয়ে যাওয়া, এটা ইয়া না, মানে অপরাধ না। অপরাধ হচ্ছে সেই ফুটেজ কেন সাংবাদিক জুলকারনাইন সেটা প্রচার করলো ফেসবুকে, এটা জুলকারনাইনের বিশাল অপরাধ হয়ে গেছে। সে আরো বলেছে, যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে টার্গেটের চরিত্র হনন। এটা নিঃসন্দেহে সে এয়ারপোর্টের দায়িত্বরত যে গোয়েন্দা কর্মকর্তা রয়েছে তাদেরকে বুঝিয়েছে, তারা সেখানে থাকার পরও কিভাবে একজন অপদেষ্টার কিভাবে ফুটেজ লিক হয় এবং সেটা ভিন্ন কোনো দেশের সাংবাদিকের হাতে কিভাবে চলে যায়। যদিও জুলকারনাইন বাংলাদেশি, বাট সে প্রবাসী থাকে, প্রবাসী সাংবাদিক। এরপর সেও বলেছে, পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নয়। তো নিরাপদ না, তুমি একজন উপদেষ্টা, তুমি যদি নিরাপদ না থাকো তাহলে কিভাবে সাধারণ মানুষ নিরাপত্তা নিয়ে থাকবে? ফুটেজ লিক হওয়াতে জাতীয় নিরাপত্তা নিয়ে সে প্রশ্ন তুলেছে, অর্থাৎ বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এবং সে তাদের সরকার কারোর নিরাপত্তা নেই এবং মিসাইল সাথে রাখলেও তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে, তারা আর কেউই নিরাপদ না। এরপর যখন অস্ত্র আইন এবং এয়ারপোর্টে সে অস্ত্রের ম্যাগজিন সহ ধরা খেলো, সবকিছু দেখার পর যখন বিভিন্ন প্রশ্ন আসতেছে মিডিয়াতে, সাংবাদিকরা সাবেক বর্তমান তারা প্রশ্ন করতেছে, প্রশ্ন তুলতেছে, তো সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাদের মাননীয় ক্লাউন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সে এমন একটা বিবৃতি দিয়েছে, সেটা দেখার পর আমি হাসবো নাকি গালি দিব আমি ভেবে পাচ্ছি না।
লাইসেন্সের ক্ষেত্রে 30 বছর আছে না কিরকম? আমি অবশ্যই এই আইনটা মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
অস্ত্রের বেসিক আইন, একজন মানুষ আগ্নেয়াস্ত্র লাইসেন্স পেতে গেলে তার বয়স 30 হইতে হয়, পাশাপাশি তাকে ট্যাক্সের একটা বিষয় থাকে। আমি ট্যাক্সের বিষয়টা রাখলাম। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা যে অস্ত্র লাইসেন্স দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা জনপ্রশাসন বিভাগ থেকে, নাকি জননিরাপত্তা বিভাগ আমার স্পষ্ট মনে নাই, তো যাই হোক সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ অস্ত্র লাইসেন্স, এবং সেই স্বরাষ্ট্র উপদেষ্টা সে আবার সাবেক সেনা কর্মকর্তা, সে জানে না অস্ত্রের জন্য 30 বছর লাগে লাইসেন্স নিতে, এবং এটা নতুন আইন নাকি সেটা আবার এটা প্রশ্ন করছে সাংবাদিককে। এদের মতো ক্লাউন যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে তখন রাষ্ট্রের কোথায় গিয়ে দাঁড়ানোর কথা আপনারা বুঝে নেন। সবকিছুর ইয়া দেখার পর সাংবাদিক জুলকারনাইন সে ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়েছে। একটা স্ট্যাটাস গতকাল আসিফ মাহমুদের ভিডিও ফুটেজ লিক করার পর আসিফ মাহমুদ যে স্ট্যাটাস দিয়েছিল, ক্ষমা প্রার্থনা করেছিল, এটার পর জুলকারনাইন অনেক লম্বা একটা স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসের সারমর্ম ছিল এমনটা, তুমি বরং আপাতত ইয়া নাফসি ইয়া নাফসি করো জুলকারনাইন স্যার, অর্থাৎ সে তার পুরো স্ট্যাটাসে বুঝিয়েছে যে দেশের মানুষের সাথে বেইমানি করে, এ ধরনের অনেক কথা বলেছে, অনেক লম্বা স্ট্যাটাস এটা বলতে গেলে। আলটিমেটলি সে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বলেছে তুমি ইয়া নফসি ইয়া নফসি করো, তুমি তোমার তো অস্ত্র ধরা পড়ার ফুটেজ শুধুমাত্র আমরা দেখেছি, কিন্তু অস্ত্র ফুটেজ আসার পূর্বে তুমি ফুটেজের সিসিটিভির আড়ালে অনেক কিছু করেছো, সেগুলো যদি আমি প্রকাশ করি তাহলে তুমি পালাবার জায়গা পাবো না, এরকম একটা হুমকি বার্তা সে দিয়েছে। এরপর এই বিষয়গুলোকে অবলোকন করার পর তাদের যে ধর্মপিতা, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হাসনাত সারজিসদের যে ধর্মপিতা সাংবাদিক পলাতক ইলিয়াস হোসেন, সে আবার বলেছে মাত্র কদিন আগে হাসনাতের উপর হামলা হয়েছে, সেটা মাথায় রেখে কথা বলা উচিত, এরা মারা গেলে যাদের সুবিধা হবে তারাই আসিফদের অস্ত্র রাখার বিরোধিতা করে। অস্ত্র রাখো ফাইন, বাট অস্ত্র রাখার যে নিয়মগুলো রয়েছে, যে আইনগুলো রয়েছে সেগুলো তো মানতে হবে। 30 বছর বয়স হইতে হবে, ভ্যাট ট্যাক্স দেখাইতে হবে 3 বছরের, হ্যাঁ, তারপর অস্ত্র কেনার টাকা কোত্থেকে আসলো, উৎস কি, যোগানদাতাকে, অস্ত্র সঞ্চালন করার দায়িত্ব, কিংবা সে অস্ত্র ট্রেনিং নিয়েছে কিনা, এ ধরনের অনেক বিষয় থেকে যায়। বাট সেটা তাদের মুখ্য বিষয় না। তাদের মুখ্য বিষয় হচ্ছে তাদের নিরাপত্তার জন্য অস্ত্র রাখতে হবে এবং সেটা বৈধ। এবং সাংবাদিক ইলিয়াস সেটাই।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূস বিষয়ে কথা হয়, সমন্বয় বিষয়ে কথা হয়, বিশেষ করে আসিফ মাহমুদের বিষয়ে কথা হয় যে আসিফ মাহমুদের যে গুলির বিষয়টাকে কেন্দ্র করে। দর্শক শ্রোতা, অন্যদিকে ডক্টর ইউনুস তিনি কিন্তু আমাদের দেশটার মধ্যে ভালো কাজ করতেছেন, তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা সবাই বলে, এবং তার দ্বারাতে কিন্তু আমাদের দেশে অনেক উন্নয়ন হচ্ছে, মব কালচারগুলো একদমই নেই। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।